খাগড়াছড়িতে ভারী বর্ষণে পাহাড় ধসের শঙ্কা, প্রশাসনের সরব তৎপরতা। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন CHT বাংলার ডেস্ক রিপোর্টে। টানা ভারী বর্ষণে পাহাড় ধসের আশঙ্কা তীব্র আকার ধারণ করেছে পার্বত্য খাগড়াছড়িতে। ইতোমধ্যে জেলা সদরের শালবন, সবুজবাগ সহ কয়েকটি পাহাড়ি এলাকায় চিহ্নিত হয়েছে সম্ভাব্য ধসপ্রবণ এলাকা। প্রশাসনের পক্ষ থেকে ঝুঁকিতে থাকা বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে নেওয়া হয়েছে জোরালো উদ্যোগ। মঙ্গলবার ৮ই জুলাই বিকেলে পাহাড় ধসের শঙ্কাপূর্ণ শালবন এলাকা ঘুরে দেখেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. সঙ্গে ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায় ও রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবক দল। এ সময় জেলা প্রশাসক বলেন, প্রাণ আগে, পরে সব কিছু। ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকা পরিবারগুলোকে অনুরোধ করছি, বৃষ্টির সময় যেন অবশ্যই নিরাপদ আশ্রয়কেন্দ্রে চলে যান। প্রশাসনের পক্ষ থেকে সেখানে খাবার, বিশুদ্ধ পানি এবং থাকার যথাযথ ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য চট্টগ্রাম জুড়ে। এই অবস্থায় ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের সর্বোচ্চ সতর্ক অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে। CHT Bangla TV Khagrachari.
হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, আপনারা দেখেছেন, আপনারা জানেন। এবং আমরা প্রশাসন হিসেবে, প্রশাসনের যারা আছি আমরা প্রত্যেকে হচ্ছে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, আমরা প্রতিটি উপজেলায় আমরা হচ্ছে সতর্ক করেছি এবং প্রতিটি উপজেলায় মাইকিং চলছে। আমরা এখানে সরজমিনে বের হয়েছি, আমি এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আছেন, রেড ক্রিসেন্টের সদস্যরা আছেন, জনপ্রতিনিধি আছেন। আমরা এখানে হচ্ছে সর্বতোভাবে মানুষকে প্রতিনিয়ত সতর্ক করছি এবং তাদেরকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের আশ্রয় কেন্দ্রগুলো খোলা রয়েছে এবং সেখানে তারা আসা মাত্র আমরা খাবার পরিবেশন করব। আমাদের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে। তবে আপনাদের মাধ্যমে, আমাদের এই সম্মানিত সংবাদকর্মীদের মাধ্যমে আমাদের আহ্বান, আপনারাও এক্ষেত্রে লোকজনকে সচেতন করার ক্ষেত্রে ভূমিকা রাখবেন।